ত্রিপুরায় ক্রীড়া জগতের জন্য এক নতুন দিগন্তের সূচনা হলো রবিবার। আনুষ্ঠানিকভাবে উন্মোচিত হলো ত্রিপুরা স্টেট গেমসের লোগো। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের সভাপতি তথা দেশের গর্ব, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অলিম্পিয়ান দীপা কর্মকার।
আমাদের একান্তভাবে কাম্য। আপনাদের সহযোগিতা ছাড়া কিন্তু কিছুতেই আমরা এই স্টেট গেমকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। অনেক ভুল ভুল ত্রুটি থাকবে। প্রথমবারের মতো আমরা কাজ করছি, আর অ্যাসোসিয়েশনের যারা কর্মকর্তা তাদের কিন্তু প্রচুর দায়িত্ব এই গেমটাকে এগিয়ে নিয়ে যাওয়া। প্রথমবারের মতো সবাইকে অনুরোধ করবো আপনারা সহযোগিতা করবেন। আর আমার এখানে আমি।
আগামী বাইশ থেকে চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত রাজ্যের প্রতিটি জেলায় একযোগে অনুষ্ঠিত হবে ত্রিপুরা স্টেটস গেমস। এবারের গেমসে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় তিন হাজার ক্রীড়াবিদ অংশগ্রহণ করবেন। মোট আঠারোটি ইভেন্টে প্রতিযোগীরা নিজেদের দক্ষতা, প্রতিভা ও শারীরিক সক্ষমতার প্রমাণ দেবেন বলে জানিয়েছেন আয়োজক কর্তৃপক্ষ। এই স্টেট গেমসের মূল লক্ষ্য শুধুমাত্র প্রতিযোগিতা নয়, বরং রাজ্যের ক্রীড়া পরিকাঠামোকে আরও শক্তিশালী করা এবং ভবিষ্যৎ প্রজন্মকে খেলাধুলার প্রতি উৎসাহিত করা বলেও জানিয়েছে আয়োজক কর্তৃপক্ষ।
অলিম্পিক অলিম্পিক অ্যাসোসিয়েশন আয়োজিত স্টেট গেমস রাজ্যে হচ্ছে। এই প্রথমবারের মতো প্রায় তিন হাজার ক্রীড়াবিদ এই গেমসে অংশ, এটা ঐতিহাসিক। একটু আগে বললেন দীপা কর্মকার অলিম্পিয়ান আমাদের প্রেসিডেন্ট, যে ঐতিহাসিক ব্যাপার, পুরোটাই অলিম্পিক অ্যাসোসিয়েশন অর্গানাইজ করছে এবং রাজ্য সরকারের সঙ্গে কোপারেশন রেখে। এবং আমরা ঘোষণা হয়েছে, আপনারা শুনেছেন যে স্টিয়ারিং কমিটি আমরা প্রস্তাবিত হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা জি, উনি একজন স্পোর্টস লাভার, স্পোর্টস ব্যক্তিত্ব, ওনাকে চিফ প্যাট্রন করে মাননীয় মন্ত্রী ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় সাহেবকে চেয়ারম্যান করে আমরা অর্গানাইজিং কমিটি ফুল ফর্ম হতে যাচ্ছে আমরা। এবং যিনি টুর্নামেন্ট ডাইরেক্টর হয়েছেন সর্বশ্রী রতন শাহ মহোদয় এবং জয়েন্ট টুর্নামেন্ট কনভেনার হয়েছে আমাদের স্বপন শাহ মহোদয়, উনিও একজন ক্রীড়া ব্যক্তিত্ব। আমরা এই গেমসকে সাকসেস করব। একটু আগে যেটা রতন শাহজি বলেছিলেন, চ্যালেঞ্জ ছিল, এবং দীপা কর্মকার মহোদয় বলেছেন আগামী প্রজন্মের জন্য এই স্টেট গেমস করা হচ্ছে। এই প্রথমবারের মতো এই রাজ্যে আঠারোটা ইভেন্ট হচ্ছে, যেটা প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে প্রায় তিন হাজার ক্রীড়া ব্যক্তিত্ব এখানে অংশগ্রহণ করবে। এটা ঐতিহাসিক ব্যাপার, আর ঐতিহাসিক সাক্ষী হতে চলছে ক্রীড়া জগৎ আগামী বাইশ তারিখ। ধন্যবাদ।
গ্রাম থেকে শহর, রাজ্যের প্রতিটি স্তরের তরুণ তরুণীদের মধ্যে ক্রীড়া চেতনা জাগ্রত করতে এই টুর্নামেন্ট বিশেষ সহায়ক ভূমিকা পালন করবে বলে আশাবাদী আয়োজকরা। সুষ্ঠু ও স্বচ্ছ প্রতিযোগিতা নিশ্চিত করতে সব ধরনের প্রস্তুতি ইতিমধ্যে নেওয়া হয়েছে। নিরাপত্তা, আবাসন ও ক্রীড়া পরিকাঠামোর দিকেও দেওয়া হয়েছে বিশেষ গুরুত্ব। জিমন্যাস্টিক্স, ফুটবল, ভলিবল, অ্যাথলেটিক্স এবং গোল্লা ছুটের মতো মোট আঠারোটি ঐতিহ্যবাহী ইভেন্টগুলি নিয়ে রাজ্যে প্রথমবারের মতো আয়োজিত হবে Tripura state games. Bureau report, News Now.